চালাইবার চালাই।
হ্যাঁ।
এ বেটা কাম করস না কে? কামে যাস না কে?
গেছিলাম
কামে তুই ঠিক মতো দেখা যায় দোস্তি। তোর তো আমি মনে হয় না তুই কামই করস, তোরে তো আমি যখনই দি বেটা।
এখন যে এরকম দৃশ্য দেখা যাচ্ছে, কিছুদিন পর একদম পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। কারণ হচ্ছে এই দিক দিয়ে হচ্ছে মানে ধান বোনা হবে, ধান বোনা হবে।
আমি
এগুলো সব সময় আর কি পরিপূর্ণ থাকবে। এই যে এই দিক দিয়ে ধান বোনা হয়েছে, এটা কি ধান রে?
এটা হইলো তোমার আলি ধান,
ভাতের ধান, ভাতের ধান।
আলি ধান না, আলি ধান না, এটা হচ্ছে আউশ ধান নিয়ে আমন ধান কয় এটারে।
মানে আলি ধানের সিজনে বুনছে যে ভাতের ধান, তিনের পঞ্চাশের মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
স্বাদ না তো খাইতে, পানি যে খেতে বেশি সেই খেতে এগুলা মনে
হুম।
তুই খা।
এই
হ্যালো গাইস, আমরা এসেছি পড়ছি মিজার সাথে। মিজা তুমি কোথায়? মিজা এখানে আসো তুমি।
কি খবর? এই তো, কই কই থাকা এখন? হ্যাঁ।
এ বেটা কাম করস না কে? কামে যাস না কে? কামে তুই ঠিক মতো দেখা যায় দোস্তি। তোর তো আমি মনে হয় না তুই কামই করস, তোরে তো আমি যখনই দি বেটা তুই ব্যস্ত দেখো কাম করস কোন সময় কাম করবি না? আমরা সবাই মিলে ধরি। আমি বউ খেয়ে যাবে বেতে গেছে কেন? তেলে তুমি কাম বাদ দিয়ে গোসল করে এখন যাও, খালি হুসুর বাড়ি যাও গা। এ ওই হুসুর বাড়ি ওই দুই একদিন থাকলে কাম হইব,
এই নুতা তা নো হাগুন দরমগা দিছি ফাটিয়ে গিলাস বুঝতে পারবো, গ্লাস ফাটিয়ে লাগি।
এক মাসের নিকা যাই কি বেটা।
এত পাজি তুই, এত পাজি এসব কে?
পরে নিয়ে আড়াই বলেছি বেদবকে।
হাল দিচ্ছে জমিতে। কি অবস্থা?
চালাইবার চালাই
সেই ভিডিও, অস্থির অস্থির ভিডিও।
যায় যায়।
হ্যালো, হ্যাঁ পরে
বিদেশের একটা কাণ্ড।
ঠিক আছে।